দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে। কাশতে কাশতে গাঁটটা ফেটে মরে গেলাই আছে।
বুকের সাথে সাথে গাঁটটাও জ্বলে গেল।
ঢ্যামনা বেঁধে পেয়ে দিয়েছে।
বোকাচোদা দাদু শান্তিতে চাও খেতে দেবে না।
সন্ত, এ সন্ত, সন্ত,
বাল যাবে, শুয়োরের বাচ্চা শুধু কাজ করাবে।
এ সন্ত, এ জোয়ান খানকে।
এর ছেলেকে দেখ একবার। বোকাচোদাকে একদিন মেরেই দেবো।
সন্তু রে, আমি বাঁচবো না মনে হচ্ছে।
চুপ করো, ও কাউকে বলতো না।
হ্যাঁ, এ বোকাচোদা, কি বলছিস তুই? এই বোকাচোদা, তোর জন্য কি রেখেছিস সেটা বলবো বলে রেখেছি, আর তুই বলছিস ঠিক হয়েছে? হ্যাঁ
গুপ্তধন রেখেছ?
হ্যাঁ রে বাবা।
সত্যি?
বললে বাবালে,
কোথায় কোথায়?
আমার প্যান্টের নিচে আছে। দেখ দেখ,
এই কি যে বলো না, এইটা তো কালো ধন।
আচ্ছা,
আট ইঞ্চি কান ফেটে যাবে দাদু।
তুমি কি করে জানলে?
কথাবার্তা করিনি, কি বুঝি বল। তোর দাদু মারা গেলে সব কিছুই তোর হবে।
তাহলে মর।
একটা ভালো দেওয়ার ইচ্ছা নাই, তোকে আমি সম্পত্তি দেবো।
বেশি উত্তেজিত করি না, নাহলে দাদু হার্ট অ্যাটাক হয়ে যাবে।
গুপ্তধন কোথায় আছে বলো না।
সময় হলেই বলবো, ওই টাকাতে তোর দাদুর ছাড়তে হবে।
আচ্ছা।
আমি মরে গেলে ঠাকুমা নাতি বেশি খুশি হবে।
শালা ঢ্যামনা বাল পাকা বুড়ো গুপ্তধন লুকিয়েছে তাও বলছে না। ভগবান কি করবে? এদিকে জনি ভাইকে না টাকা দিলে গাঁড়ে জল ভরে দেবে বলেছে। এখন একটাই রাস্তা, বুড়োকে সরাতে হবে। কিন্তু কিভাবে? সাপও মরবে, লাঠিও ভাঙবে না। কিভাবে কিভাবে?
বেশি উত্তেজিত করি না, নাহলে দাদু হার্ট অ্যাটাক হয়ে যাবে। বেশি উত্তেজিত করি না, নাহলে দাদু হার্ট অ্যাটাক হয়ে যাবে।
বুড়োর তো দুবার হার্ট অ্যাটাক হয়েছে। ডাক্তার বলেছে বেশি উত্তেজিত হলে হার্ট অ্যাটাক হয়ে মারা যেতে পারে। বুড়ো, এটাই তো শেষ হার্ট অ্যাটাক।
উত্তেজিত হয়ে মরবে, না হলে আমার মারবে। ইমারা নাক ডাকছে। গুপ্তধনের ব্যাপারে বললে ভালো, মেরে দিয়ে বুড়ির কাছ থেকে জেনে নেবো। বুড়ো, ওই বাল পাকা বুড়ো।
ভালের নাচে আমার শান্তিতে ঘুমোতে দেবে না। বুড়ো কাকা বলছি, এখনো যা গায়ে ক্ষমতা আছে না, তোর পুঁদ মেরে দেবো।
ইমারা
ফোকার চোদ্দা নাতে।
আমিও তাহলে কুড়ুললে গাঁড় ফাটিয়ে দেবো।
তবে খানকির ছেলে, তোকে গুপ্তধন দেবো, বাল দেবো।
আচ্ছা দেখ তবে।
Not in America.
হ্যাঁ, এ তো পানা চালিয়ে দিয়েছে,
Nobody, nobody, nobody does it better.
তারটা গান করেছে।
শরীরে লোড দেবেন না, শরীরকে বেশি উত্তেজিত করবেন না। পানু দেখা বন্ধ করুন, না হলে জমের দেখা হয়ে যাবে।
বন্ধ করে দিন, নাহলে উত্তেজিত হয়ে মরে যাব।
আজকে তো শেষ দিন। খানকির ছেলে অনেক জ্বালিয়েছিস, তাড়াতাড়ি পালাই।
Three hours later.
ভালোই হয়েছে, শুয়ারে হচ্ছে মাথাকে। বয়ফ্রেন্ডকে ফোনটা লাগাই রে। হ্যালো, বুড়োটা মরে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ, এ তো খুশির খবর। তো ধন।
আমার নাতিকে গুপ্তধনের রহস্য বলে দিচ্ছি, তুমি ওর উপরে নজর রাখবে।
ঠিক আছে।
যে গুপ্তধন পেয়ে যাবে লুটে নাও,
আচ্ছা, তারপর?
তুমি আর আমি সারা জীবন অ্যাশ করবো।
Okay darling, love you, bye.
Santu, এ সন্তু, সন্তু
জিজ্ঞাসা করে দেখি আমাকে সন্দেহ করছে না তো।
মারা গেছে
কি করে?
মনে হচ্ছে, হার্ট অ্যাটাকে। এই নে, এইটা থেকে যদি বুঝতে পারিস তুই গুপ্তধন বের কর, তারপর আমি ছিনিয়ে নেবো।
Three days later.
Hello,
Roni mission গুপ্তধন।
গুপ্তই রেখে দে ভাই, ওই তো একটুখানি ছোট্ট পাড়া, মেয়ে তো দূরের কথা, বৌদিদেরও আওয়াজ বেরোবে না।
আরে মাগে চুদি, সত্যিকারের গুপ্তধন।
মারা কি বলছে রে শুয়ারে বাচ্চা?
আরে গান মারাতে তাড়াতাড়ি এসে দেখা কর, যেখানে প্রতিদিন থুতু দিয়ে হ্যান্ডেল মারতে যাস।
কোথায় যাবো বল? থাক যাচ্ছি।
রনি কি এটা সমাধান করতে পারবে?
কবিতা লিখেছে না গালাগালি? বোকাচোদা, কি লিখেছি এইসব?
দাদু লিখেছে, সে লেখা তো নয়, বাঁড়ার ডগে কালি লাগিয়ে লিখেছে।
কত হবে? আট ইঞ্চি।
কেন তুই চুষবি? চোদা, আর জিজ্ঞাসা করবি? দির ভাই, এটাকে সমাধান করবে সেটা বল।
কে করতে পারে, কে করতে পারে? হ্যাঁ, আইডিয়া। ওই গাঁজাখোর চূড়ামণি।
ওই চুদমানি, ইয়ে মানে ইয়ে মানে ওই চূড়ামণি পারবে।
খ্যাপাচোদা, ওর সামনে বলবি একবার। চল তাহলে। চূড়ামণি,
এ চুদমানি,
মেরে গাঁড় ভেঙে দেবো। নাম ধরে ডাকছিস না গালাগাল দিচ্ছিস?
তোর জন্য একটা কাজ আছে।
করে দিলে কি দিবি?
টাকা।
না।
তাহলে সোনা।
না।
মালের বোতল।
তাহলে হাতির মারা।
কানাচুদা, তুই কি নিবি বল?
অন্য কিছু বল।
সাদা ধপধপে রাশিয়ান।
बेटा मन में लड्डू फूटा।
ডান।
দেখ মারা।
ইয়ে বাবা, একদম ছোট্ট বাড়া।
ই মারা, কাগজটা দেখ।
গাঁজাকে মাথা চুদে গেছে একবারে।
তোমার কথা মনে করে যখন বের করতাম সাদা রক্ত, ওগো প্রিয়তমা করো সেই স্থান শনাক্ত।
ইমার সাদা রক্তটা কি?
খুঁজে ফেলে সেই স্থান করো তুমি সমাধান বুদ্ধির দ্বারা, না হলে তুই গান মারা। আমার ভয়ঙ্কর অস্ত্রের ন্যায় রং বস্তুখানি তোমার নরম মন দুটি তরলের মতন দিয়ে লেখা তাই জানি। বুদ্ধিমান মেনে নেব ওই স্থানে চলে গেলে, নালে তুই একটা পাক্কা খানকির ছেলে।
তোর দাদু কেমন রে?
শুয়োরের বাচ্চা শুধু পানু দেখছে।
ও, এই জন্যই তাহলে এর ঠাকুমা এত ইয়ং।
হুম, অনেক দিন ধরে ঠোকার প্ল্যান। আমার পাকা বুড়ো কবিতাটা লিখেছে দারুণ। মোটামুটি সব কিছুই তো বুঝতে পারলাম, কিন্তু এইটা কি হবে?
সাদা রক্ত, সাদা রক্ত।
সাদা রক্তটা কি? মারা জীবনে কোনোদিন শুনিনি।
কি মারা হ্যান্ডেল মারা করে দিল।
আই মারা, মাথা চুদে চৌষট্টি হয়ে গেছে।
সাদা রাখতাম। হুম,
কাজ চোদা, কাজ বাদ দিয়ে হ্যান্ডেল মারা শুরু করে দিয়েছে।
পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। প্রথমে একটা বাথরুম হবে।
বাহ, হ্যান্ডেল মারতে সব সমাধান হয়ে গেল।
এর থেকে প্রমাণ হয় হ্যান্ডেল মারা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো।
হ্যাঁ,
এই জন্যই তো চুদমানি ফেমাস।
চূড়ামণি।
তারপরের দুটো লাইন।
আরে এটা তো আরো সহজ। ওর দাদুর কালো
আট ইঞ্চি গাঁড় ফেটে যাবে তোর।
এই মারা বলবোই না, মদ মারা গেছে।
সরি,
আর নরম মন দুটি হলো।
পাক্কা পানুখোর।
তোকে তো পানুশ্রী পুরস্কার দেওয়া দরকার।
একটু খুলে বলবি?
কেন রে, মুখে নিবি নাকি?
আরে গাঁজা চুদা, পরিষ্কার করে বল।
বাথরুমের মধ্যে কালো কাগজে সাদা রং দিয়ে লেখা একটা কাগজে যত সম্ভব কোনো জায়গার নাম লেখা আছে।
চল চল।
এই সাদা ধবধবে রাশিয়ান,
অনলাইনে অর্ডার দিয়েছি, চলে এলেই দিয়ে যাবো।
রাশিয়ান অনলাইনে অর্ডার করা যায়?
দূর মারা।
এখানে কোথায় থাকতে পারে? কোথায় থাকতে পারে? কোথায় কোথায়? এইখানে কোনোদিনই তো উঠে দেখিনি।
ও মা গো,
থাকলে এখানেই থাকবে।
সেটা ধর।
কাগজটাতে মনে হচ্ছে গুপ্তধনের নকশা আঁকা আছে। হ্যাঁ, মালের নাম্বার নাকি রে মারা?
এই নাম্বারগুলো তো চেনা চেনা লাগছে, স্কুলে একবার করিয়েছিল।
কোথায় হ্যান্ডেল মারবে?
মনে হচ্ছে অক্ষাংশ দ্রাঘিমাংশ। কোন জায়গা হতে পারে? একবার ম্যাপেতে দিই দেখি। সর্বেশ,
এখানে গুপ্তধন কি করে পাবি?
পিছন দিকটা কিছু আছে নাকি দেখি। এখানে তো দেখছি নকশা আঁকা আছে একটা।
কি হবে কে জানে।
চল ওখানে গিয়ে দেখি।
চ।
এই দেয়াল থেকে একশো চুয়াল্লিশ ইঞ্চি দূরে।
হুম,
একটা তিন কোণে গেছে, তার মানে তিন
ফাটা গাড়ে তো বুদ্ধি রাখিস তাহলে।
একটা গোল এঁকেছে।
তিন কণার মধ্যে ওই গোল জায়গাটাতে গুপ্তধন আছে।
এই জন্যই তো বলি তোকে হ্যান্ডেল মারা কম কর, নাহলে বুদ্ধি হেদা দিয়ে বেরিয়ে যাবে।
চল তাহলে কোদাল নিয়ে আসি।
একটা শাবল আর একটা সুতো
সাবন নিয়ে কি করবি তুই?
কাঁড়ে ভরে দেবো বোকাচোদা। চল। হ্যাঁ মারা, জানে না জানো শাবল কি কাজে লাগে।
কোদাল আর কিটে দিতে হয়ে যাবে।
One hour later.
Santu, যা পাবো হাফ তোর হাফ আমার।
এই যা,
দেখলি ইতেরা আনতে ভুলে গেল। গুপ্তধনের চিন্তা করে মাথা একবারে গেছে।
আঠারোটা ভাঁজ হবে। এই তোর নুনটা তো মনে হয় আট ইঞ্চি।
কোনো মানে হয়? কেন তুই নিবি?
ইমারা, আমি তো হিসাব করছি।
মারাতে হিসাব করতে তোকেই প্রথম দেখছি।
হুম,
তোকে সরকার থেকে নোবেল পুরস্কার দেওয়া দরকার।
বোকা চোদা, সুতোটা নিয়ে ওইটার মাপ নে। কই দেখি কত বড়।
এই নে,
মা, কত বড় রে।
তোর সারা জীবনও এত বড় হবে না।
কি আর করা যাবে।
এবার এখানে আছে, এখানে।
Flashback.
কেউ নাই এই সময়, মাটিটা কেটে তাড়াতাড়ি ডিব্বাটা নুকি দিই। ওরা আমাকে খুঁজছে, দেখে নিলেই সর্বনাশ হয়ে যাবে। টিনের ডিব্বা মাটির নিচে থাকলে তো জং ধরে নকশাটা নষ্ট হয়ে যেতে পারে। প্লাস্টিক, প্লাস্টিক, একটা প্লাস্টিকও নাই। কি আর করা যাবে, এটাই দিয়ে দিই, এ তো এমনিতেই অনেক চাপ সহ্য করে। আর যদি মারাও যায়, ঠাকুমার কাছ থেকে নাতি বড় হলে দাদার কাগজটা তো পাবে, আর বেঁচে থাকলে তো আমার কাছ থেকে পেয়েই যাবে।
এবার বড়লোক হতে কেউ আটকাতে পারবে না। দূর বাড়া, কন্ডম লাগিয়ে রেখেছে, মনে হচ্ছে হিরে আছে।
এটা খোল।
কাগজ
হ্যাঁ, তোর দাদু এত পানুখোর, সব জিনিস শুধু গততে ঢুকে রাখবে।
আবার খান কি ছেলে দাদু। পুকুর পুকুর, তাহলে সর্বেশ নয় তো? গিয়ে দেখি একবার।
সুতোটা নেমে নি।
শুয়োরের বাচ্চা এখানে লুকোইছে।
তোকে সাদে বলি হ্যান্ডেল মারাটা একটু কম কর। দেখছিস তো বুদ্ধি কেমন বাঁড়ার থেকেও তাড়াতাড়ি চলছে।
আর একবার বল, গাঁট ভেঙে দেবো।
কুল গাছ থেকে তিরিশ পা মাপ নিয়ে তারপর একটা চার কোণা এঁকেছে, কর্ণ এঁকেছে, মাঝখানে দাগ দিয়েছে।
সুন্দরা দে।
হ্যাঁ,
এক দুই তিন আটা উনতিরিশ তিরিশ। ওখানে লাঠি পড়ে আছে।
চলে এলি যে, মাঝখানে গিয়ে দেখ।
দূর বাড়া,
হ্যাঁ ওখানেই।
Fifteen minutes later.
কি হলো?
দিয়ে দেবো বাচ্চা, এত সহজে দিয়ে দেবে ভাবলি কি করে?
পানুকর লোকের বুদ্ধি।
রনি দেখ, এই ওপরটা একটা ডট দিয়ে আছে।
আমি তো এটা এমনিই ভেবেছিলাম। বুড়োর বুদ্ধি আছে বলতে হবে। মাঝখান থেকে কর্ণের হাফ নিয়েছে। জলে নাম। হ্যাঁ, ওই মাঝখানটা যে মেরে দে। সুতোটা নিয়ে সোজা যা, যেখানে সুতো শেষ হবে সেইখানেই।
জয় ভোলেনাথ।
কি করছে কে জানে।
Flashback.
যত বড় বালবির হোস না কেন, নকশা বুঝতে পারলে পাবি, নাহলে তুই গান মারাবি।
মরে গেল নি তো? লেখল।
প্রাণে বাঁচতে চাইলে দুজনে চুপচাপ জলে নেমে দাঁড়া। ফুরলেই সবগুলি ঘরে ভরে দেবো, অনেক ফলো করেছি।
বল ছেড়ার মুরত নাই।
হাট মাসুদা,
তাড়াতাড়ি ওর গুপ্তধন নিয়ে পালিয়ে যাবে না হলে।
এই সুযোগ নিয়ে পালাই। গুপ্তধন নিবি, আমার এইটা নিবি। এদের গায়ে তো বোম মারতেই হবে। Good bye.
ইমারা।
চুদে চাননি বেকার খান।